হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা ছিল সমুদ্র কাঁকড়া। সমুদ্র কাঁকড়ার একটা ঝাল ঝাল লাল লাল রেসিপি আমি বানিয়েছিলাম বাড়িতে, তো সেটারই আমি ভিডিওটা আজকে নিয়ে এসেছি। তো এটা ছিল কয়েকদিন আগের বানানো, তো আমি এখন ভিডিওটা আপলোড করছি তোমাদের জন্য। তো একটা সমুদ্র কাঁকড়া খাওয়ার ইচ্ছা অনেক দিন ধরেই হচ্ছিল। তো সমুদ্র কাঁকড়া সচরাচর আমি আর দেখতে পাই না কোথাও, তো সেদিন আমি হাটে থেকে দেখতে পেয়ে কিনেছিলাম। তো সমুদ্র কাঁকড়ার প্রচুর দাম, চারটে কাঁকড়া মাত্র আমার থেকে মাত্র কি চারটে কাঁকড়া একশো টাকা, মানে এক একটা কাঁকড়ার দাম নিয়েছে পঁচিশ টাকা করে পিস। মানে মানে খুব গায়ে লেগে যায়, মানে একটা কাঁকড়ার দাম নাকি পঁচিশ টাকা, ভাবা যায়? তো যাই হোক, কাঁকড়াটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা কেটে নিয়েছিলাম। আর কড়াইতে তেল গরম করে নেওয়ার পর আমি কাঁকড়াগুলোকে ভালোভাবে কিন্তু ভেজে নিচ্ছিলাম। আর আমার সেদিন অ্যাসিস্ট্যান্ট হয়েছিল আমার ভাই। তো যেহেতু রাত্রেবেলা করার ইচ্ছে ছিল না, মা যেহেতু খুব বকাবকি করে, মা বাবা কাঁকড়া খায় না, একাদশী করে বলে, তো আমি আর ভাই ইচ্ছে হয়েছিল যে রাত্রেবেলা একটু ভেঙে দুটো কাঁকড়া অন্তত ভেঙে আমরা দুজনে ঝাল করে খাবো। তো সেহেতু ভাইকে আমি পার্টনার হিসেবে নিয়ে দুজনে মিলে রান্নাটা শুরু করেছিলাম। তো ও আমার ভিডিওটা করে দিচ্ছিল আর আমার পাশে সহযোগিতা করছিল। তো সেই জন্য আমি কাঁকড়াগুলো যখন ভাজছিলাম টুকটাকি, তো ও ভিডিও বানিয়ে দিচ্ছিলো। আর নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কাঁকড়াটাকে ঝাল ঝাল করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম সুন্দর করে। আর তোমরা যারা সমুদ্র কাঁকড়া খেতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্টে জানিও, কারণ এটা আমার খুবই প্রিয় আর এটা একটা খুব লোভনীয় জিনিস আমার কাছে। কারণ আমি কাঁকড়া খেতে খুব ভালোবাসি, কিন্তু কাঁকড়া আমি এখন আর দেখতেও পাই না। আর মানে কিনতে ইচ্ছে করে কিন্তু প্রচণ্ড দাম, আর তাছাড়া দেখতে পেলে তো কিনবো, দেখতেই পাই না। তো যাই হোক, আমি কাঁকড়াগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে তুলে নিয়েছিলাম। দেন তারপরে কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল সেটাতেই আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো যেটা আমি কেটে রেখেছিলাম সেইটা আমি কিন্তু সব দিয়ে দিয়েছিলাম কড়াইতে তেলের মধ্যে। তো সেটা কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর আস্তে আস্তে কিন্তু আমি ওটাকে লাল হতে মানে কড়াইতে ওটাকে যতক্ষণ না একটু ব্রাউন কালার হচ্ছে, ভাজাটা কমপ্লিট হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু নিয়ে গেছিলাম। আর একটু হালকা করে তেল দিয়ে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে। তো তেলটা দিয়ে ভালোভাবে কিন্তু পেঁয়াজগুলো, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাটাকে ভালো করে ফ্রাই করে নেওয়ার পর কিন্তু আমি একে একে আমার যে মশলাগুলো ছিল সেগুলো দিয়েছিলাম। তো আমি এতে নর্মালি তেমন কিছু মশলা ইউজ করিনি, কারণ ঝাল একটা সামান্য কাঁকড়ার ঝাল করতে কী এমন লাগে, যেমন নর্মালি আমরা বাড়িতে করি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন এইসব দিয়েই করি, তো সেটাই আমি ব্যবহার করেছিলাম। আর রান্না তো খুব একটা ভালো পারি না, যতটুকু পারি মোটামুটি চলার মতো।
হয় দেখি।
আর আমি আদা রসুনটা ইউজ করেছিলাম একটা পেস্ট, প্যাকেটে যে পেস্টগুলো পাওয়া যায় সেই পেস্টটা ব্যবহার করেছিলাম। আর আদা রসুনের এখন যা আকাশ ছোঁয়া দাম হয়েছে, মানে সেগুলো তো ধরা ছোঁয়ার বাইরে। এই মাঝে মাঝে পাঁচ টাকার প্যাকেটগুলোই খুব কাজে দেয় চটজলদি, যেটা খুব সাশ্রয় করে আর খুব সময় সাপেক্ষ। মানে আমাদের মতো মানুষরা কুঁড়ের যারা হয় তাদের জন্য এত পেস্ট বানাতে গেলেও টাইম লাগে, আর এত টাকা খরচা করতে গেলেও গায়ে লাগে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, মশলাটা কমপ্লিট করে নেওয়ার পর আমি কিন্তু কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছিলাম। তারপর মশলাটা ফোটা পর্যন্ত একটু টাইম দিয়েছিলাম। একটু ফুটে ওঠার পর কিন্তু আমি আমার ভাজা কাঁকড়াগুলোকে সব ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপর ভাজা কাঁকড়াগুলোকে ভালো করে আরেকটু ফুটতে টাইম দিয়েছিলাম। ওটা ভালোভাবে আরেকটু ফুটে যাওয়ার পর কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম কাঁকড়ার যে ঘিটা ছিল সেই ঘিটা আমি দিয়ে দিয়েছিলাম, যাতে এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। ওটা হয়তো ভেজে নিলে কাঁকড়ার ঘিটা পুরো কড়াইয়ের মধ্যে লেগে যায়, টেস্ট অতটা থাকে না, সেই জন্য কাঁচা ঘিটা আমি দিয়েছিলাম। আর দিয়েছিলাম কুচানো যে ধনে পাতাটা কেটে রেখেছিলাম, সেটা আমি ধনে পাতাটা তারপর লাস্টে আমি দিয়ে দিয়েছিলাম ভালোভাবে। তো ওটা একটু ফুটে যাওয়া পর্যন্ত ওয়েট করে গেছিলাম। তো তোমরা চাইলে ধনে ধনে পাতা দেওয়ার পর গরম মশলা দিতে পারো, টেস্টটা আরও ভালো হবে। তো তারপরে আমি কাঁকড়ার ঝালটা নামিয়ে নেওয়ার পর এটা আমার রেডি। আর এটা আমি আমার ভাইকে দিচ্ছিলাম খেতে, ও তো পুরো ভাত নিয়ে বসে গেছে খাওয়ার জন্য। তো ওকে আমি কাঁকড়ার ঝাল ভালো করে দিয়েছিলাম, আর ও ভালো করে লেবু দিয়ে ভাত মাখিয়ে ভাতটাকে সুন্দর করে পুরো তৃপ্তি করে খেয়েছে। অনেক দিন পর কাঁকড়াটা হয়েছে বাড়িতে, ও খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি, তো দুজনেরই প্রিয় একটা খাবার। তো ও খুবই ভালোবেসে খাবারটা খেয়েছিল, আমার তো খুবই ভালো লেগেছিলো। আর তোমরাও যারা কাঁকড়া খেতে খুব ভালোবাসো, স্পেশালি সমুদ্র কাঁকড়া, তোমরাও অবশ্যই জানিও। আর পুরো ভিডিওটা দেখার জন্য thank you so much everyone.